zebra, zebra কে ইংরেজিতে বলে zebra. শিম্পাঞ্জি, শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে চিম্পাঞ্জি। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বলে বেয়ার। ইগুয়ানা, ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। কচ্ছপ, কচ্ছপকে ইংরেজিতে বলে টর্টোইস। ষাঁড়, ষাঁড়কে ইংরেজিতে বলে অক্স। বেজি, বেজিকে ইংরেজিতে বলে মঙ্গোজ। শিলমাছ, শিলমাছকে ইংরেজিতে বলে শেলফিশ। শূকর, শূকরকে ইংরেজিতে বলে পিগ। ডাইনোসর, ডাইনোসরকে ইংরেজিতে বলে ডাইনোসর। বানর, বানরকে ইংরেজিতে বলে মাঙ্কি। ব্যাঙ, ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ। জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। বাদুড়, বাদুড়কে ইংরেজিতে বলে বাট। টিকটিকি, টিকটিকিকে ইংরেজিতে বলে লিজার্ড। উটপাখি, উটপাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। সাপ, সাপকে ইংরেজিতে বলে স্নেক। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। কুকুর, কুকুরকে ইংরেজিতে বলে ডগ। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গোট। সিংহ, সিংহকে ইংরেজিতে বলে lion. খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে rabbit. ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। গাধা, গাধাকে ইংরেজিতে বলে ডঙ্কি। মহিষ, মহিষকে ইংরেজিতে বলে বাফলো। উট, উটকে ইংরেজিতে বলে ক্যামেল। শিয়াল, শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড। গরু, গরুকে ইংরেজিতে বলে কাউ। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে tiger. ময়ূর, ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোপটামাস। কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।